2010 Japan 1, Argentina 0, 2012 Japan 1, France 0, 2018 Japan 2, Germany 1, 2018 Japan 4, Uruguay 3, 2022 Japan 2, Spain 1, 2023 Japan 4, Germany 1, 2025 Japan 3, Brazil 2। এই যে স্টেজগুলা দেখতেছেন, এই স্টেজগুলা দেখে কি আপনার কাছে মনে হয় যে জাপান একেবারে ছোটখাটো একটা টিম? এখন আপনাদেরকে যেই স্টেজগুলা দেখাইলাম, এই স্টেজগুলা হচ্ছে জাপানের বিপক্ষে বড় বড় যে টিমগুলা রয়েছে তাদের সর্বশেষ ম্যাচ। অর্থাৎ বড় বড় টিমগুলা যখনই জাপানের এগেনস্টে মুখোমুখি হয়েছে সর্বশেষ দেখায় প্রত্যেকটা টিমই কিন্তু হেরেছে। সো এই স্টেজগুলা দেখার পরেও একদল লোক এসে বলবে যে না, জাপানের সঙ্গে Brazil হেরেছে, ছোটখাটো একটা দলের এগেনস্টে হেরেছে। যারা এমন ধরনের কথাবার্তা বলতেছে, আগে নিজেরা স্টেজগুলো একটু দেখে আসুন, তারপরে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের দলও কিন্তু জাপানের মতো দলের এগেনস্টে সর্বশেষ ম্যাচটাতে হেরে বসে আছে। সো এই জায়গায় আপনি জাপানকে কি ছোট দল মনে করবেন? যদি ছোট দল মনেই করে থাকেন তাহলে আপনাকেও মানতে হবে 2010 সালে জাপান ছোট দল ছিল, 2012-তেও জাপান ছোট দল ছিল, 2018-তেও, 2022-এ, 2023-এ, 2025-এও ছোট দল ছিল। এগুলো আপনাকে মানতেই হবে আপনি যদি মনে করেন। আর আপনি যদি মনে করেন যে না ছোট দল, আপনাদেরকেও কিন্তু মানতে হবে যে ছোট দলের এগেনস্টে আপনাদের দলগুলোও কিন্তু মারা খাইছে। সো এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করার কিছুই নাই। জাপান মোটামুটি স্ট্রং একটা টিম, তারা সবসময় বিশ্বকাপটা খেলে, বিশ্বকাপে ভালো করে। সো এদেরকে নিয়ে বেশি আহামরি তেমন একটা ফেলে দেওয়ার মতো টিম কিন্তু তারা না। সো সেই অনুযায়ী বলতে চাই জাপান অবশ্যই স্ট্রং একটা টিম। সো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো না, আমরা এক্স্যাক্টলি কার্লো আনচেলত্তিকে নিয়ে কথা বলার ট্রাই করব। কারণ কার্লো আনচেলত্তি Brazil এর এই টিমটাকে নিয়ে গত যে ম্যাচটা ছিল ওইখানে এক্সপেরিমেন্ট করতে গিয়ে মোটামুটি তিনি ম্যাচটা হেরে বসে গেছেন জাপানের বিপক্ষে, যেখান থেকে তিনি পরবর্তীতে বলেছেন যে এই টিমটাকে নিয়ে তিনি এখনো পরীক্ষা নিরীক্ষা করতেছেন। এই পরীক্ষা নিরীক্ষাটা 2026 সালের মার্চ পর্যন্ত চলতে থাকবে, অর্থাৎ 2026 সালের মার্চে Brazil এর সর্বশেষ যে ম্যাচগুলো রয়েছে ফ্রেন্ডলি ম্যাচ, ওইখানেও Brazil এর এই টিমটাকে নিয়ে কার্লো আনচেলত্তি এক্সপেরিমেন্ট করবেন। তারপর তিনি একটা ফাইনাল স্কোয়াড গঠন করবেন, আর ওই ফাইনাল স্কোয়াডটা নিয়ে তিনি এক্স্যাক্টলি 2026 বিশ্বকাপে যাবেন। এমন ধরনের একটা উক্তি কিন্তু কার্লো আনচেলত্তিকে আমাদেরকে দিয়েছেন। এখন কথা হচ্ছে, প্রশ্নটা হচ্ছে ওই জায়গায় এখনো কি এক্সপেরিমেন্ট করার দরকার আছে? ভাই দেখুন, গতকালকে ভিডিওতে আমার মোটামুটি মেজাজটা একটু গরম ছিল, যার কারণে এগুলা নিয়ে আমি ডাইরেক্টলি বলে দিয়েছি এখন আর এক্সপেরিমেন্ট করার দরকার নাই। রেজাল্ট যখন আপনার পক্ষে আসবে না তখন আপনার মাথায় কিন্তু কোনো কাজ করবে না। সো ওই সময় কিন্তু আমি বলেছিলাম যে Brazil এর এখন আর এক্সপেরিমেন্ট করার দরকার নাই। বাট সত্যি কথা বলতে এখনো Brazil এর এক্সপেরিমেন্ট করার দরকার আছে, কারণ কার্লো আনচেলত্তি যেই মোমেন্টে তিনি এই টিমটার দায়িত্ব নিয়েছেন ওই মোমেন্টে পঙ্গু একটা টিম, নড়বড়ে একটা টিমের দায়িত্ব তিনি নিয়েছেন। সো ওই মুমেন্ট থেকে তিনি বিশ্বকাপের জন্য যে ম্যাচগুলো হাতে পাইতেছেন সেই হিসেব করলে তিনি আহামরি কোনো ম্যাচ হাতে পাইতেছেন না, যার কারণে তিনি এক্সপেরিমেন্ট ছাড়া বিশ্বকাপে চলে যাবেন এমন ধরনের সুযোগ কিন্তু তার হাতে নেই। তার হাতে যদি মনে করেন আরো যদি 2 বছর আগে যদি কার্লো আনচেলত্তি এই টিমটার দায়িত্ব নিত, তাহলে অন্তত পক্ষে এখনকার যে ম্যাচগুলা হইতো এগুলা কিন্তু এক্সপেরিমেন্টের ম্যাচ হইতো না। এখানে এক্স্যাক্টলি তিনি চাইতেন যে মূল যে স্কোয়াডটা এটা নিয়ে খেলতেন, বাট এখন কার্লো আনচেলত্তির হাতে এক্সপেরিমেন্ট করা ছাড়া কোনো উপায় নাই, কারণ তিনি আসলে এক্স্যাক্টলি যে প্লেয়ারগুলোকে রাডারে রেখেছেন তারা কেমন টাইপের ফুটবলার এগুলোকে তো আপনার বিচার বিবেচনা করতে হবে। এগুলো বিচার বিবেচনা করার জন্য অবশ্যই তিনি এক্সপেরিমেন্ট করবেন, আর সেই এক্সপেরিমেন্টের জন্য তিনি অলরেডি 6টা ম্যাচ দেখেছেন, আরো তার হাতে 4টা ম্যাচ আছে, ওই 4টা ম্যাচও তিনি এক্সপেরিমেন্ট করবেন। এখন এই এক্সপেরিমেন্ট করতে গেলে রেজাল্ট কিন্তু আপনার পক্ষে আসতেও পারে, নাও আসতে পারে। এখনো পর্যন্ত আপনি যদি কার্লো আনচেলত্তির দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে টোটালি 6টা ম্যাচ Brazil এর হয়ে ডাগ আউটে নেতৃত্ব দিয়েছে, যেখানে 3টা ম্যাচ জয়, 2টা পরাজয় এবং একটা ম্যাচ তিনি ড্র করেছেন। সো আপনি ড্র এবং পরাজয়ের ম্যাচগুলো যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এক্স্যাক্টলি কার্লো আনচেলত্তি এক্সপেরিমেন্ট করেছে, আর এই এক্সপেরিমেন্টের জন্যই ম্যাচগুলা তার হাত ছাড়া হয়েছে। যদি এক্সপেরিমেন্ট না করতো, তিনি যদি তার মেইন একাদশটা নিয়ে খেলতেন তাহলে কিন্তু ম্যাচগুলা হাত ছাড়া হইতো না। আর যদি এক্সপেরিমেন্ট না করতেন এক্স্যাক্টলি কিন্তু আপনি বুঝতেই পারতেন না যে কার্লো আনচেলত্তি যে ফুটবলার গুলাকে নিয়েছে, যেগুলাকে তিনি রাডারে রেখেছে, এক্স্যাক্টলি এরা কোন টাইপের ফুটবলার। যেমন আমি যদি গত ম্যাচটার কথা বলি, ওইখানে যেভাবে তারা হেরে গেছে জাপানের এগেনস্টে 3-2 গোলে হেরে গেছে, ওইখানে কিন্তু এক্স্যাক্টলি কার্লো আনচেলত্তি বুঝতে পেরেছে যে তার উইকনেসটা কোথায়। এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে ডিফেন্স লাইনে তার যে সাবস্টিটিউট প্লেয়ারগুলো রয়েছে এদের অনেকটা উইক, এরা কিন্তু অনেকটা উইক। এই জায়গায় কিন্তু তিনি ডিরেক্ট করতে পেরেছেন এক্স্যাক্টলি আমার সাবস্টিটিউটের এই জায়গাগুলোতে প্রবলেম আছে, সো তাকে এই জায়গায় উন্নতি করতে হবে, যার কারণে আমি ওই ম্যাচটা হেরে গেছে। হ্যাঁ, প্রথমত একটু মেজাজ খারাপ হয়েছিল, ওই ম্যাচটা হেরে গেছে, এখন আমি মনে করতেছি যে ভালো হয়েছে হেরে গেছে, কার্লো আনচেলত্তি বুঝতে পেরেছেন। এখন আপনি একটা আবার চিন্তা করুন, এই ম্যাচটা যদি 2026 বিশ্বকাপের কোনো একটা ম্যাচ হইতো, এক্সপেরিমেন্ট করা ছাড়া ফুটবলারদেরকে নিয়ে চলে গেল, ওইখানে কোনো একটা ফুটবলার স্টার্টিং ইলেভেনের ফুটবলার ইনজুরির কারণে ছিটকে গেল, আর পরবর্তীতে যে সাবস্টিটিউটের প্লেয়াররা ওই প্লেয়ারগুলার দেখে ওই প্লেয়ারগুলাকে নামাই দিল, আর এমন একটা ডিজাস্টার Brazil এর হয়ে গেল, তখন আপনি কি করতেন? ওই সময় আপনি কার্লো আনচেলত্তিকে আরো বেশি গালি দিতেন। সো ওই গালিটা আপনারা এখন দিয়ে দেন, কারণ এখন কার্লো আনচেলত্তি আপনার এক্সপেরিমেন্ট করতেছে, যার কারণে এই জায়গাতে আমার কাছে মনে হয় যে এই এক্সপেরিমেন্টটা গুড একটা ডিসিশন। দেখুন, শুধু যে কার্লো আনচেলত্তি করে বিষয়টা এমন না, আমরা কিন্তু গত ম্যাচে দেখছি আর্জেন্টিনা এক্সপেরিমেন্ট করেছে, ওইখানে তাদের যে প্লেয়ারগুলা ছিল নতুন নতুন কিছু ফুটবলার অভিষেক করাইছে, অনেক তাদের গোলকিপার পর্যন্ত তারা সাবস্টিটিউট করছে। আপনার ব্রাজিলিয়ান লিগে একটা ফুটবলার খেলে আর্জেন্টিনার, ওই প্লেয়ারটাকেও কিন্তু অভিষেক করাইছে। সো এই জায়গায় কিন্তু আমরা দেখতে পাইতেছি যে এই জায়গাটাতে লিওনেল স্কালোনিও আপনার এক্সপেরিমেন্ট করতেছে। ভাই দেখুন, এখন আপনারা যারা এক্সপেরিমেন্টের পক্ষে না, আপনাদেরকে একটা উদাহরণ দিই। দেখুন, 22 বিশ্বকাপে ফ্রান্স রানার আপ হয়েছে, ঠিক না? সে ফ্রান্সের বিশ্বকাপের আগে 6টা ম্যাচ যদি দেখেন, ওইখানে কি আপনি দেখতে পারবেন যে ফ্রান্সের পক্ষে রেজাল্ট আইছে? ওই 6টা ম্যাচে কিন্তু বিশ্বকাপের আগের কথা বলতেছি, ওইখানে কিন্তু এক্স্যাক্টলি আমরা দেখতে পাইছি যে দিদিয়ের দেশম ফ্রান্সের এই টিমটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করেছে, যেখানে বিশ্বকাপের আগের ম্যাচটাও কিন্তু তারা হেরেছে। আপনাদের মনে আছে যে বিশ্বকাপের আগের ম্যাচটা তারা ডেনমার্কের বিপক্ষে হেরেছিল? বিশ্বকাপে যাবে এর আগ মুহূর্তে তারা ডেনমার্কের বিপক্ষে হেরেছে। আপনি যদি ওই ম্যাচগুলোর রেজাল্ট দেখেন তাহলে দেখতে পারবেন যে ওইখানে তারা 3টা হেরেছে, 2টা ড্র করেছে এবং একটা মাত্র ম্যাচ জিতেছে। অর্থাৎ ফ্রান্সের মতো একটা টিম আপনার এক্সপেরিমেন্ট করতে গিয়ে লাস্ট 6টা ম্যাচে, বিশ্বকাপের আগ মুহূর্তে 6টা ম্যাচে 3টা পরাজয়, 2টা ড্র, একটা মাত্র জয়, এটা কি আসলে এক্সপেরিমেন্টটা কি ওই মুমেন্টে তার জন্য, দিদিয়ের দেশমসের জন্য খারাপ হয়েছে? ওই মুমেন্টে কিন্তু আমরা দেখতে পাইছি যে কিলিয়ান এমবাপেকে পর্যন্ত সাইড বেঞ্চে বসিয়ে রেখে এই জায়গাটাতে দিদিয়ের দেশম তার সাবস্টিটিউট প্ল্যানের যে প্লেয়ারগুলো ছিল তাদেরকে দিয়ে কিন্তু এক্সপেরিমেন্ট করেছে। পরবর্তীতে এসে তিনি বুঝতে পেরেছেন, এক্সপেরিমেন্ট করার পরে বুঝতে পেরেছেন এক্স্যাক্টলি তিনি যে ফুটবলারগুলোকে রাডারে রেখেছেন তারা আসলে কেমন সার্ভিস তাকে দিবেন। তার পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পাইছি যে ফ্রান্স টোটালি 23 জনের 26 জনের একটা স্কোয়াড ঘোষণা করেছে, যে স্কোয়াডটা নিয়ে শেষ পর্যন্ত ফ্রান্স বিশ্বকাপের ফাইনাল খেলছে। আর একটুর জন্য তো বিশ্বকাপটাই তারা জিতে গেছিল, আর একটু যদি সময় থাকতো আমার কাছে মনে হয় যে বিশ্বকাপের ফাইনালও ফ্রান্স জিতে যাইতো। সো ওই যে জায়গাটা, আমি যে জিনিসটা আপনাদেরকে বোঝাইতে চাইতেছি, ওই যে এক্সপেরিমেন্টের জায়গাটা, সেই এক্সপেরিমেন্টের জায়গাটাতে এখনো ব্রাজিলের কাজ করতে হবে। ফুটবলার গুলাকে যাচাই বাছাই অবশ্যই করতে হবে। 2026 বিশ্বকাপে এমনি এমনি কিন্তু ফুটবলারদেরকে নিয়ে যাওয়া হবে না। আমি আরো একবার ফ্রান্সের কথা বলতেছি। দেখুন, ফ্রান্স কিন্তু বিশ্বকাপের আগে তাদের হাতে কিন্তু ভালো ভালো অপশন ছিল, বাট ভালো ভালো অপশনগুলোকে বসিয়ে রেখে এক্সপেরিমেন্ট করছে, যেগুলো সাবস্টিটিউট হিসেবে দিদিয়ের দেশমসের প্ল্যানে ছিল। কিলিয়ান এমবাপ্পে, আপনার এই জায়গাটাতে আপনি দেখতে পারবেন যে করিম বেনজামার মতো ফুটবলার গুলাকেও কিন্তু বসাই দিছিল। তিনি এক্সপেরিমেন্ট করেছেন, এক্সপেরিমেন্ট থেকে টোটালি একটা রেজাল্ট তিনি বের করে এনেছিলেন। স্কোয়াডের যে রেজাল্ট, সেই রেজাল্ট তিনি বের করে এনেছিলেন এবং পরবর্তীতে ওই স্কোয়াড দিয়েই তিনি বিশ্বকাপে ভালো করেছিলেন। সো সেই অনুযায়ী বলতে চাই, আসলে এক্স্যাক্টলি Brazil কোচ কার্লো আনচেলত্তি এখন যে কাজটা করতেছে এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে ভালো করতেছে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।